আজকে যেটা আমি আপনাকে বলতে যাচ্ছি, মার্ক my ওয়ার্ডস, এই জিনিস আপনার পুরো জীবনের নকশা বদলে দিতে পারে। এক্সাক্ট ওই জিনিস যেটা নিজে ক্রিকেটার বিরাট কোহলি ফলো করে নিজেকে সম্পূর্ণভাবে ট্রান্সফর্ম করে নিয়েছেন, এই জিনিসই ক্রিস্টিয়ানো রোনাল্ডো এবং শাহরুখ খানও ফলো করে। যদি আপনি এই ভিডিওকে অন্য সবের মতো একটা নর্মাল ভিডিওর মতো নিচ্ছেন আর মাঝখানে ছেড়ে যাওয়ার কথা ভাবছেন, তাহলে কোনো সমস্যা নেই, আপনি যেতে পারেন। ইন্টারনেটে অনেকগুলো ভিডিও পড়ে আছে, অনেকগুলো কন্টেন্ট পড়ে আছে, গিয়ে দেখতে পারেন। অন্যথা সিরিয়াস মানুষরা চলে আসুন, শুরু করা যাক। আপনার একটা রেগুলার দিন কেমন যায়? Let me guess. আপনি সকালে ঘুম থেকে উঠেন, নিজের ফোন উঠান, হোয়াটসঅ্যাপ চেক করলেন, ইনস্টাগ্রাম চেক করলেন, এরপর টয়লেট যান, স্নান করেন, কাপড় পরে তৈরি হন আর সকালের খাবার খেয়ে বাড়ি থেকে বের হয়ে যান। আপনি ঠিক ওই সেম রাস্তাতেই হাঁটেন, ওই সেম জায়গায় গিয়ে ওই সেম কাজ করেন, ওই সেম মানুষের সাথে গল্প করেন যারা আপনাকে ওই সেম ফিল করায়। কিছু মানুষের থেকে বাঁচার চেষ্টা করেন, কারোর পাশে বসেন, নিজের যদি কোনো কাজ থাকে তাহলে সেটাকে ফিনিশ করে আপনি ঠিক ওই সেম রাস্তা দিয়েই বাড়ি যান, রিলস অথবা শর্ট স্ক্রল করেন, কোনো মুভিজ দেখেন আর তারপর ঘুমিয়ে যান। এই রুটিনটাই আপনি কতদিন ধরে ফলো করে আসছেন আর না জানে আগে কতদিন ধরে ফলো করতে থাকবেন। এটাতে কমন কি আছে? মানুষ, আপনার ভাবনা, মানুষের ভাবনা, আপনার প্রতিদিনের কাজ, আসা যাওয়ার রাস্তা, আপনার হ্যাবিট, মানুষের হ্যাবিট, কন্টেন্ট যেটা আপনি দেখেন, আরও অনেক কিছু। আপনার এই রুটিন একটা কম্পিউটার প্রোগ্রামের মতো কাজ করে, যেখানে আপনি নিজের ইচ্ছায় কোনো কিছু করেন না, সব কিছু নিজে থেকেই হতে থাকে। বিরাট কোহলির সাথেও এমনটাই হচ্ছিল। তিনি বলেন, আমার মনে আছে আমি খাওয়া দাওয়া এবং ফিটনেসকে নিয়ে একদমই ডিসিপ্লিন ছিলাম না। আমি আজকেও বিশ্বাস করতে পারছি না কি সেটা সত্যি আমি নিজে ছিলাম। আইপিএল 2012-র কথা, প্রতিবারের মতো ওই সিজনও আমার অনেক খারাপ গেল। আমার খাওয়া দাওয়ার হ্যাবিট অনেক বেশি খারাপ ছিল। আমি সেই সময় ন্যাশনাল টিমেও খেলছিলাম, কিন্তু আমি কোনো বড় সফলতা পাচ্ছিলাম না। নিউরো সায়েন্টিস্ট ডক্টর জোই ডিসপেঞ্জার অনুসারে 35-এর বয়স আসতে আসতে আমরা যেটাই হই সেটা 95% আমাদের সাবকনসিয়াস মাইন্ড হয়। এই সাবকনসিয়াস প্রোগ্রাম আমাদের beliefs, behaviour, attitude, emotional reaction এবং আনকনসিয়াস হ্যাবিটের মিক্সচার হয়, যেটা আমাদের একটা সার্টেন অ্যাকশন নিতে বাধ্য করে। আর বাকি বেঁচে থাকা 5% আমাদের কনসিয়াস মাইন্ড হয়, যে বলে আমি নিজেকে বদলাতে চাই, আমি হেলদি হতে চাই, ফিট হতে চাই, আমি এই নতুন স্কিলকে শিখতে চাই, আমি প্রতিদিন পরিশ্রম করতে চাই, আমি খুশি থাকতে চাই, আমি ফ্রি হতে চাই। আর আমরা প্রতিদিন নিজের এই 5% কনসিয়াস মাইন্ডের সাথে 95% সাবকনসিয়াস প্রোগ্রামের থেকে লড়াই করতে চেষ্টা করতে থাকি আর প্রতিদিন অনেক খারাপভাবে হেরে যাই। এটাই রিজন হলো কি আপনি প্রতিদিন বলেন যে কালকে থেকে, সোমবার থেকে অথবা 1 তারিখ থেকে আমি সব কিছু বদলে দিব, কিন্তু কিছুই বদলায় না। তো সবার আগে এই কথাকে অ্যাকসেপ্ট করুন কি যে লড়াই আপনি লড়ছেন সেটাতে আপনার হারা নিশ্চিত আছে। আপনি আপনার সাবকনসিয়াস মাইন্ডের থেকে জিততে পারবেন না। আপনার লাইফ মোটেই আপনার কন্ট্রোলে নেই। আপনি শুধুমাত্র একটা প্যাসেঞ্জার হলেন আর এই সাবকনসিয়াস প্রোগ্রাম ড্রাইভিং সিটে বসে আছে, যেটা আপনাকে সেখানেই নিয়ে যাবে যেখানে এটা নিয়ে যেতে চায়, নাকি যেখানে আপনি যেতে চান। তাহলে কি হার মেনে নেবেন আর এরকমই বেকার জীবনে বাঁচতে থাকবেন? না, একদমই না। তাহলে এটার সলিউশন কি? একটাই সলিউশন আছে, যখন শত্রু আপনার থেকে বেশি শক্তিশালী হবে, যার কাছ থেকে হারা গ্যারেন্টেড হবে, তাহলে তার সাথে লড়াই করাই উচিত না। যখন লড়াই করা বন্ধ করে দেন তখন না কেউ হারে আর না কেউ জিতে। এখন আপনি বলবেন, যদি আমরা লড়াই করাই বন্ধ করে দেই তাহলে জিতবো কি করে? হ্যাঁ, জিততে পারেন বন্ধুত্ব করে। অর্থাৎ এর সাথে লড়াই করা বন্ধ করে এর প্রোগ্রামিংকে চেঞ্জ করতে হবে, যাতে এই মাইন্ড যেটা আপনার বিরুদ্ধে আছে, যে আপনাকে আরও গভীরে ঠেলে দিচ্ছে, আপনাকে একটা ফেলিওর বানাচ্ছে, আপনি সেটাকে ইউজ করে নিজেকে সাকসেসফুল বানাতে পারেন। যে কোনো প্রোগ্রামিংকে চেঞ্জ করার জন্য আপনাকে সেটার সোর্স কোডকে বদলাতে হবে। আর আমাদের মাইন্ডের সোর্স কোড টোটাল 6টা স্টেপে তৈরি হয়। প্রথম 3টা স্টেপ একটা সলিড ফাউন্ডেশন সেট করবে, আর লাস্টের 3টা স্টেপ আপনার ব্রেনকে হার্ড রিসেট করে সম্পূর্ণভাবে রিপ্রোগ্রাম করে দিবে। বিরাট কোহলি আগে বলেন যে, আমার মনে আছে কি যখন আমি ওই সিজনের পরে বাড়িতে আসলাম আর একটা সকালে গোসল করার পরে যখন আয়নার সামনে আসলাম, তখন নিজেকে দেখে আমার কেমনি যেন ঘৃণা আসলো, নিজের প্রতি আমার রাগ হলো। আমি নিজেকে বললাম কি তুই ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল ক্রিকেট টিমের অংশ হলি, কি করছিস তুই, এসব চলতে পারে না। এরপর তো আপনি জানেনই সব কিছু বদলে গেল। বিরাট কোহলির আগে কোনো ইন্ডিয়ান ক্রিকেটাররা এই লেভেলের ফিটনেসকে ছুঁতে পারেনি। এই জিনিস ইন্ডিয়ান টিমে একমাত্র বিরাটই নিয়ে আসলো। মানুষকে পশুদের মাঝখানে ছেড়ে দিলে ঠিক ওইও পশু হয়ে যায়, আর পশুদেরকে মানুষের মাঝে ছেড়ে দিলে তাহলে সেটার মধ্যেও মনুষ্যত্বটা চলেই আসবে। আপনি কখনো আপনার মাতৃভাষা বলতে শিখেননি, আসলে আপনি আশেপাশের মানুষদেরকে কথা বলতে শুনলেন আর ধীরে ধীরে আপনিও তাদের মতো বলতে স্টার্ট করে দিলেন। আপনি লাইফে কোনো বড় কিছু করতে পারবেন না, আপনার মধ্যে একটু বুদ্ধিটা কম আছে, আপনি পড়াশোনায় দুর্বল আছেন, আপনি শুধুমাত্র এইটুকু কামানোরই যোগ্য আছেন, টাকা কামানো অনেক কঠিন কাজ হলো। এইসব কথা যদি কোনো মানুষের জন্য নর্মাল হলো তাহলে ভেবে নিন তার টাটা বাই বাই হয়ে গেছে। আসলে তাকে প্রোগ্রাম করে তার একটা সফটওয়্যার বানিয়ে দেওয়া হয়েছে। একটাই জিনিস বারবার বলতে অথবা শুনতে থাকলে আপনার ব্রেন ওই জিনিসের মতোই হয়ে যায়। এই লেনিন মানুষটা বলেন, একটা মিথ্যাকে এতবার বলো যাতে সেটা সত্যি মনে হতে লাগে। আপনার ব্রেন এরকমই লক্ষ লক্ষ মিথ্যাকে সত্যি ভেবে নেয় আর সেটার অ্যাকর্ডিং আপনাকে অ্যাক্ট করায়, যেটার ফলাফল এটা হয় কি আমাদের লাইফটাই ঠিক সেই রকমই হয়ে যায়। তো সবার আগে আপনাকে আপনার এই কন্ডিশনিংকে চেঞ্জ করতে হবে। আপনাকে নিজের সম্পর্কে বারবার এমন জিনিস বলতে হবে অথবা শোনাতে হবে যেটা আপনার জন্য ভালো হবে আর যেটার উপর আপনি বিশ্বাস করতে লাগবেন। কিন্তু আপনার ব্রেন এখন ছোট বাচ্চা হলো না, এইসব কথাকে শুনে শুনে বড় হয়ে গেছে। আর এখন যদি ওকে অন্য কিছু বলা হয়, যদিও সেটা তার জন্য পজিটিভ হোক অথবা যতই উপকারী হোক না কেন, এই সেটাকে এত সহজে তো বিশ্বাস করার মতো জিনিস হলো না। আর সেই জন্য আপনি আপনার কন্ডিশনিং করে নিজের ভিতরে কি বিলিফস বা বিশ্বাস জন্ম দিচ্ছেন সেটা আপনাকে অনেক বেশি ভাবনা চিন্তা করে ডিসাইড করতে হবে। কোনো হ্যাবিট চেঞ্জ করতে চাচ্ছেন, কোনো লং টার্ম গোল অ্যাচিভ করতে চাচ্ছেন, প্রতিটা জিনিস আপনি বদলাতে পারবেন এই মেথডকে ইউজ করে। প্রথম স্টেপ এটা হলো কি আপনাকে আপনার কন্ডিশনিং এর উপর বিশ্বাস করতে হবে কি যেটা আপনি ভাবছেন, যেটা আপনি নিজেকে বলছেন সেটা 100% পসিবল আছে।
এখনও পর্যন্ত আপনি যেটাই করেছেন সেটা ছিল নিজের মাইন্ডকে কনভিন্স করা, নাকি নিজেকে। অনেক মানুষ নিজের মনকে তো কনভিন্স করে নেয়, তাকে বুঝিয়ে নেয়, কিন্তু তবুও কোনো চেঞ্জ আসে না তাদের লাইফে। ফর এক্সাম্পল, না জানি এমন কত মানুষ ছিল যারা নিজের ব্যবসা স্টার্ট করতে চেয়েছিল, ইউটিউব চ্যানেল স্টার্ট করতে চেয়েছিল, কোনো নতুন স্কিল শিখতে চেয়েছিল। তারা কত বই পড়লো, কত ভিডিওস দেখলো, অনেকগুলো নলেজ গেইন করলো, তাদের নিজের আইডিয়ার উপর পুরো কনফিডেন্স আছে, পুরো বিশ্বাসও আছে কি তারা অনেক সাকসেসফুল হয়ে যাবে। কিন্তু এসবের পরেও তারা করতে পারে না, কারণ তাদের মাইন্ড তো রেডি ছিল, কিন্তু বডি এলাউ করলোই না। সবচেয়ে কঠিন কাজ হলো নিজের বডিকে এটা ফিল করানো কি আপনি যেটা ভাবছেন সেটা সত্যি পসিবল আছে। কারণ আসলে তো সমস্ত কাজ আপনার বডিকেই না করতে হবে। শুধু ইমাজিন করতে থাকলে অথবা ভাবতে থাকলে কিছুই হবে না, আপনাকে ইমোশনালি নিজের বডির ভিতরে এটা ফিল করাতে হবে। আমাদের ব্রেনের ল্যাঙ্গুয়েজ হলো থটস, অর্থাৎ ভাবনা, আর আমাদের বডির ডেঞ্জারাস ল্যাঙ্গুয়েজ হলো ফিলিংস। যদি আপনি কোনো জিনিসকে নিজের মধ্যে ফিল করতে পারেন না, তাহলে আপনি সেটাতে অ্যাক্টও করতে পারেন না। এমন কতবার হয়েছে কি কোনো জিনিস এত বেশি টেস্টি মনে হয়, আপনার অনেক বেশি মন করে সেটাকে খাওয়ার, কিন্তু আপনার পেট ফুল থাকে, আপনার খিদা থাকে না, তারপর আপনি সেটাকে হাত দিয়ে টাচও করেন না। এইরকমই যে জিনিস আপনি পেতে চান সেটাকে পাওয়ার জন্য আপনার ভিতরে খিদা থাকতে হবে, আপনার ভিতরে একটা স্ট্রং ফিলিংস থাকতে হবে। যেমনটা ক্রিকেটার বিরাট কোহলি, তিনি নিজেকে আয়নায় দেখে পুরোপুরিভাবে ফিল করার সাথে বলেছিলেন কি আর এমনটা চলতে পারে না, আমাকে সব কিছু বদলাতেই হবে। ফিলিংস আর ইমোশনসের ফলে আপনার বডি আপনার দেওয়া সিগন্যালকে বুঝতে পারে, আর যে কোনো অ্যাকশন নেওয়া ঠিক আপনার জন্য অনেকটা ইজি হয়ে যায়। যদি আপনি নিজের স্বপ্নের সম্পর্কে কিছু ফিল করছেন না, তাহলে এটার মানে হচ্ছে আপনার বডি আপনার মাইন্ডের সিগন্যালকে রিসিভ করতে পারছে না, যার জন্য আপনি অ্যাকশনই নিতে পারবেন না। এখনও পর্যন্ত আপনি যেটাই করছিলেন সেটা নিজের হ্যাবিটের জন্যই করছিলেন, আগেও যেটাই করবেন সেটাও নিজের হ্যাবিটের জন্যই করবেন। যখন আপনি নিজের মাইন্ডের থেকে বিলিভস করতে লাগেন আর নিজের বডিতে এটা ফিল করতে লাগেন, তখন গিয়ে আপনি নিজের বিহেভিয়ার অথবা আচরণে চেঞ্জেস নিয়ে আসতে পারেন। অর্থাৎ বিহেভিয়ার আপনার হ্যাবিট হবে, আর সমস্ত হ্যাবিট যুক্ত হয়ে আপনার সাবকনসিয়াসকে রিপ্রোগ্রাম করবে, যেখানে আপনার 95% অ্যাকশনস বদলে যাবে। আপনি প্রতিদিন কোনো ভাবনা চিন্তা না করেই যেটাই অ্যাকশনস নেবেন সেটা আপনাকে সফলতার অনেক কাছে নিয়ে যাবে। বিরাট কোহলি আগে বলেন যে তারপরের দিন থেকে সবকিছু চেঞ্জ হয়ে গেল, আমি ডায়েট এবং ফিটনেসকে নিয়ে পুরোপুরিভাবে ডিসিপ্লিন হয়ে গেলাম, কোনো আজে বাজে খাবার না, কোনো চিট ডে না, প্রপার ডায়েট অ্যান্ড দিনে 2 ঘন্টা জিম। এখন আপনার প্রশ্ন হচ্ছে কি তাহলে ভাই এসব হলো কিভাবে? দেখুন, প্রথমে 3টা স্টেপ নিয়ে আপনি একটা সলিড ফাউন্ডেশন বিল্ড করে নিয়েছেন, কিন্তু এখন আসলো সময় নিজের মাইন্ডকে হার্ড রিসেট করে সম্পূর্ণভাবে রিপ্রোগ্রাম করার।
জানেন, আমাদের সাথে লাইফে যেসব জিনিস হয় না, সেটার রিয়াকশন আমাদের সেলফ টকের মাধ্যমেই আসে। এখন আপনি এগুলোকে নেগেটিভ সেলফ টক বলে নিন অথবা পজিটিভ, আমাদের মাইন্ডের জন্য কোনো কিছু পজিটিভ নেগেটিভ হয় না। এটা শুধুমাত্র এমন কিছু কথা হয় যেটা আপনার মাইন্ড সত্যি ভেবে বসে আছে। সেটাতে আপনার কি উপকার হবে কি ক্ষতি হবে এটা দিয়ে এর কোনো যায় আসে না। যদি আপনি বলেন আমি ব্যায়াম করতে পারি না, আমার পড়াশোনায় মন বসে না, আমার দ্বারা সকালে তাড়াতাড়ি উঠা হয় না, আমার সিটিং ক্যাপাসিটি অনেকটা কম আছে, এই রকমের কথা বলতে থাকলে আপনার মাইন্ড আপনাকে এমন জিনিস করাবে যেটা এগুলোকে আরও বেশি কারেক্ট করতে থাকবে। কিছুদিন আগে আমিও ভাবতাম কি আমার দ্বারা সকালে উঠা সম্ভব নয়, আমি ন্যাচারালি রাতের পেঁচা হলাম, গভীর রাত অবধি কাজ করা, সকালে দেরি করে ওঠা। আর ততক্ষণ আমি সকাল 8টার দিকে উঠতাম, কিন্তু এখন আমি উঠছি সকাল 5:30টার দিকে, আর ওটাও অনেক সহজে। আপনি ভাবছেন কিভাবে? হ্যাঁ, এটার কথা আগে করছি। এই মহান ব্যক্তি যার নাম ব্রুসলি, তিনি বলেন কি নিজের সম্পর্কে মজা করেও নেগেটিভ বলবেন না, আপনার বডি সেটার পার্থক্যটা জানে না। আপনার শব্দ একটা এনার্জি হলো আর ওটা জাদু করে, সেই জন্য একে স্পেলিং বলা হয়। নিজের শব্দকে চেঞ্জ করুন, দেখবেন আপনার লাইফ বদলে যাবে। তাহলে আপনার মাইন্ডের ভিতরে চলতে থাকা প্রতিটা কথাকে নজর দিতে হবে যে আপনি নিজের ভিতরে এসব কি বলতে থাকেন, বেশি করে এরকম পচা শব্দের উপর যেটা আপনার লাইফকে নরক বানাচ্ছে। এই ওয়ার্ডস যে কোনো হতে পারে, যেমন আমি অনেক লো ফিল করছি, আমি ট্যালেন্টেড হলাম না, আমার ভিতরে কথা বলার কনফিডেন্স নেই, আমি ব্যায়াম করতে পারি না, আমার মুখে অনেক পিম্পল আছে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমি সকালে উঠতে পারি না, আমাকে সবাই শুধু গাল দেয়। এইসব জিনিস আপনাকে লিমিট করে দেয় এন্ড তারপর আপনি এর আগে কিছু ভাবতেই পারেন না। কিন্তু যদি আপনি এটাকে করেন তাহলে আপনার পুরো দুনিয়াটাই বদলে যাবে। সাল 2014-তে যখন ইন্ডিয়ান টিম অস্ট্রেলিয়া যায় তখনকার কথা। বিরাট কোহলি আগে বলেন কি আমি ভিজুয়ালাইজ করার ফলে দেখতে পাচ্ছিলাম যে আমি বলারকে পিটাই করছিলাম, আমি অ্যাকচুয়ালি এই ইমোশনসকে ফিল করতে পারছিলাম কি এটা হতে চলেছে। আর এরপর যখন ম্যাচ শুরু হলো তখন এক্স্যাক্টলি এই জিনিসই হলো, কারণ মাইন্ড আগে থেকে জিনিসকে রেজিস্টার করে নিয়েছিল আর তখন বডি সেটার অ্যাকর্ডিং রেসপন্স করলো।
It's so convincing in your mind that when you're in that situation, your body just takes over because it's already registered in your mind. And when that happens, you feel like, wow, man, this is so powerful.
তো এখন আপনাকে সতর্ক হয়ে যেতে হবে নিজের সেলফ টককে নিয়ে। এই সময়ে সিদ্ধান্ত করে ফেলুন কি আজকের পর থেকে আপনার চিন্তা আপনাকে পোড়াবে না, আপনি আপনার চিন্তাকে পোড়াবেন। আপনার সেলফ টক যেটা নেগেটিভ হলো, এখন আপনাকে সেটাকে রিপ্লেস করতে হবে পজিটিভ দিয়ে। এখন আপনার মাইন্ড বলছে হয়তো,
আরে ভাই, এসব কি আবল তাবল বকছিস? এটা তো আমি আগে থেকেই জানি।
কিন্তু একটু মন তো দিন, এই জিনিস আপনাকে কোন মহান ব্যক্তিটা বলছে? হ্যাঁ, ঠিক ধরেছেন, আপনার প্রোগ্রামিং। ওগো বন্ধু, যেমন আমি সব সময় বলি, শুধু জানা থাকলেই হয় না, কথা তো তখন হবে যখন আপনি সেটাকে নিজের লাইফে অ্যাপ্লাই করবেন। এখন যেটা আমি আপনাকে প্রমাণ দিব, আপনি বুঝতে পারবেন যে এই কথাটা কত পাওয়ারফুল জিনিস হলো। তাহলে আপনাকে আমি আলসি হলাম, সেটাকে রিপ্লেস করতে হবে I am hard working, I am discipline. আমার ব্রেন দুর্বল আছে, সেটাকে রিপ্লেস করতে হবে I am talented, I am genius. আমি দেখতে ভালো হলাম না, হয়ে যাবে I am good looking. I am depress হয়ে যাবে I am happy, I am confidence, I am masterpiece. কিন্তু জানেন, আপনাকে পরিষ্কার করতে হবে কি আপনি নিজের জন্য যেটাই সেলফ টক অথবা অ্যাফার্মেশন পিক করছেন সেটা এত বেশি বেশিও না হয় কি যাতে আপনি সেটাকে সিরিয়াসলি নিতেই ভুলে যান, আর এত বেশি ওভারও না হয় কি আপনি সেটাকে বিশ্বাসটাই করতে না পারেন। আর এগুলোকে বলার সময় অথবা লেখার সময় আপনার মধ্যে একটা স্ট্রংগেস্ট ফিলিং ডেভেলপ করতে হবে, যেটা আপনি বলছেন সেটাকে পুরো ফিলিংসের সাথে বিশ্বাস করবেন। যেমন সকালে কাজ শুরু করার আগে আর রাতে ঘুমানোর আগে প্রতিদিন 10-15 মিনিট আপনাকে লিখতে হবে, বলতে হবে এবং সাথে ভিজুয়ালাইজও করতে হবে। আপনার মাথায় এই জিনিসটা যাতে চলতে থাকে। যেরকম আপনি দেখে থাকবেন কি যখন আপনি কোনো গান শুনেন, বেশি করে অরিজিৎ সিং, কুমার শানুর, তখন সেটা আপনার ব্রেনের মধ্যে আটকে যায়, আপনি না চাইলেও চলতে থাকে। ঠিক বললাম তো বন্ধু? একই রকম কিছু অ্যাফার্মেশনস যেটা আপনি নিজের জন্য তৈরি করবেন, সেটাকে আপনাকে এত বেশি ফিল করে লিখতে হবে, বলতে হবে কি সেটা আপনার বডি, আপনার ব্রেনের এক একটা সেলে যাতে ফেভিকুইকের মতো বসে যায়। এখন দেখুন এটা কাজ কিভাবে করে। যখন আপনি বলতে শুরু করে দেন ফিলিংসের সাথে কি I am the super confident, তাহলে দেখবেন বন্ধু আপনি না ঠিক ওই আলাদাভাবে চলতে লাগবেন, বডি সেটার অ্যাকর্ডিংই রেসপন্স করতে লাগবে। যখন আপনি বলেন I am talented, I am genius, তখন আপনার মন বই থেকে পডকাস্ট অথবা এমন সব ভিডিওর দিকে যেতে শুরু করবে যেটা আপনাকে আরও বেশি বুদ্ধিমান এবং ইন্টেলিজেন্ট বানাবে। আপনি বেশি ভালো করে পড়বেন। যখন আপনি বলেন I am good looking, তখন আপনি সার্চ করেন লুকসকে আরও বেশি ভালো কিভাবে করা যাবে, সেখান থেকে আপনি কিছু জিনিস পান, সেটাকে আপনি ফলো করতে লেগে যাবেন। আপনি এমন ভিডিওস, এমন বই অথবা এমন মানুষ পেতে শুরু করবেন যারা আপনাকে সঠিক রাস্তায় যেতে হেল্প করবে। আসলে আপনার ফোকাস প্রবলেম অথবা কমপ্লেন করার জন্য হলো না, আপনার মন পুরোপুরিভাবে চলে এসেছে সলিউশনসের উপর, নিজেকে আরও বেশি ডেঞ্জারাস বানানোর উপর। বিরাট কোহলি বলেন কি যখন আমার 8টা সেঞ্চুরিজ ছিল তখন আমি নিজেকে বললাম কি যদি আমি 8টা সেঞ্চুরিজ মারতে পারি তাহলে তো আগে খেলা আমার পক্ষে কোনো ব্যাপারই হলো না। এই সময় আমি নিজেকে পুরো বিশ্বাসের সাথে, পুরো কনফিডেন্সের সাথে বলতে স্টার্ট করলাম কি আমি ভালো হলাম, আমি অনেক বেশি ভালো হলাম খেলাতে। এরপর পরের ম্যাচে ওই আমি 48 এবং 75 রান বানালাম। আপনি কি বলতে পারবেন আজকে অবধি বিরাট কোহলির নামে কয়টা সেঞ্চুরিসের রেকর্ড আছে? হ্যাঁ, সঠিক বলেছেন, এখনো পর্যন্ত তার নামে টোটাল 81 সেঞ্চুরিস আছে। নিজের মাইন্ড আর বডিকে সেলফ টকের পাওয়ারকে ফিল করার জন্য আপনাকে নিজেকে এটা প্রুভ করে দেখাতে হবে কি আপনি যেটা বলছেন সেটা সত্যি আছে। অর্থাৎ আপনি জীবনে যেটাই ছোটো মোটো সফলতা পেয়েছেন আপনি সেটাকে মনে করার চেষ্টা করুন। আপনি কখনো তো এক্সারসাইজ করেছেন, কখনো তো আপনি সকালে তাড়াতাড়ি উঠেছেন, কখনো আপনি ভালো নাম্বার পেয়েছিলেন। আপনি নিজেকে বিশ্বাস করান কি যদি আমি পাস্টে সফল হয়েছি তাহলে এখন আবার কেন হতে পারবো না। যদি আপনি নিজেকে বলছেন I am discipline, আর তারপর নিজেকে বিশ্বাস করানোর জন্য আপনাকে এমন অ্যাকশন নিতে হবে যেটাতে এটা প্রমাণ হয় কি হ্যাঁ আপনি একজন ডিসিপ্লিন হলেন। ছোট ছোট অ্যাকশন নিন, কিন্তু নিতে শুরু করে দিন। ছোট ছোট অ্যাকশনের দ্বারা আপনি ওই কাজ করতে শুরু করুন যেটা আপনি এতদিন কালকে করব ভেবে ছেড়ে দিচ্ছেন। নিজের বড় গোলকে ছোট ছোট পার্টে ডিভাইড করে দিন আর ওই ছোট ছোট গোল কমপ্লিট করুন। লাইক যদি আপনি বেশিক্ষণ অবধি পড়াশোনা করতে পারেন না তাহলে 25-25 মিনিটে স্টাডি সেশন নিতে শুরু করে দিন। যে জিনিসই আপনাকে সাকসেসের ফিল দেয় সেটাকে করতে শুরু করে দিন। এই জিনিস আপনার নতুন সেলফ টককে ফিউল করার কাজ করবে আর আপনি নিজে নিজে থেকেই বেশি অ্যাকশন নিতে শুরু করে দিবেন। বিরাট কোহলি স্যার বলেন কি যখন আমি কিছু মাস পর্যন্ত ডিসিপ্লিন থাকলাম তাহলে এরপর আমি রেজাল্ট দেখতে পারলাম, আমি ফিল্ডে অনেক বেশি উচরুঙ্গি হয়ে গেলাম, অনেক বেশি ফোকাস হয়ে গেলাম আর তারপর ওটা আমার নেশায় পরিণত হয়ে গেল। দাঁড়াও বন্ধু, এখন দিচ্ছি আমি আমার নিজের ক্রেজি এক্সাম্পল। আমি নিজেকে বলতে শুরু করলাম কি সোমবার থেকে সকাল 5:30টার দিকে উঠে আমাকে রানিং করতে যেতে হবে, মানে যেতে হবে। আর ততক্ষণ আমি সকাল 7টা থেকে 8টার দিকে উঠতাম। যখনই টাইম পেতাম এই জিনিস আমি নিজেকে বারবার বলতেই থাকতাম। এই জিনিস আমি 5 থেকে 6 দিন অবধি ফলো করলাম আর এক্সাক্ট সেই রাতে ঘুমানোর আগেও বললাম, দেখছিস ভাই কালকে ওই দিনটা চলে আসলো আর তোকে যেভাবেই হোক সকালে উঠতেই হবে। কিন্তু জানেন সেই রাতে কিছু সমস্যার জন্য আমি রাত 12টা 45-এ ঘুমালাম। তবে আসল ঘটনাটা ঘটলো সকাল 5:30-এ। আমি না জানি কিভাবে উঠে গেলাম আর রানিংও করলাম। This is the power of right self talk. এভাবে আপনি যে কোনো অভ্যাস ছাড়তে পারবেন, নিজেই নিজেকে কঠোর পরিশ্রম করাতে পারবেন আর যে কোনো গোলকে অ্যাচিভ করতে পারবেন। কিন্তু আমি বলছি আপনার লাইফে কোনো চেঞ্জ আসবে না যদি আপনি ওটাকে ফলো না করেন তবে। এবং 98% মানুষ দেখবেন এটাকে ফলো করবেই না, তারা লিখবে না অ্যাফার্মেশনস, করবে না বিলিফস আর ফিলিংসের ইউজ, কারণ ওই গাধাগুলা এর পাওয়ারটাই জানে না। কিন্তু যারা এটা করে নিবে আর কমেন্টে আজকের দিনের তারিখটা এবং তাদের নিজের স্বপ্ন লিখে ভিডিওতে একটা লাইক করে দিবে, তাদের লাইফ আগামী 7 দিনের মধ্যে চেঞ্জ হতে বাধ্য। বন্ধুরা দয়া করে এই কথাগুলো আর আমার পরিশ্রম বৃথা যেতে দিবেন না। আপনি মাত্র 7 দিন, 10 দিন অথবা 21 দিন তো ট্রাই করে দেখবেন। যান গিয়ে নিজের একটা ডায়েরি বানান পার্সোনাল, কিন্তু সাবস্ক্রাইবটা করবেন বন্ধু।